তার ফিরে আসার অপেক্ষায় বহু বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে আমার উঠোনে। কখনো বা হেঁটে গেছি নিষেধের পথ ধরে জোনাকিদের সঙ্গে, কখনো বা পড়েছিল মরুভূমির উত্তপ্ত বালুর মতো। আমি চাইলেই অপেক্ষাদের বিদায় জানিয়ে তোমাকে ভুলে যেতে পারতাম, কিন্তু ভালোবাসা, ভালোবাসা কি ভোলা যায়? স্মৃতিতে বারবার কড়া নাড়ে, কখনো গ্রীষ্ম, কখনো শীত, কখনো বা বসন্ত হয়ে। মানুষ স্মৃতি ভুলতে পারে না, কেন আমার জানা নেই। হয়তো এটাই পৃথিবীর কঠিন নিয়ম। তাই হাজার বার ভোলার চেষ্টা করলেও তোমাকে ভুলে থাকতে পারি না। শুধু অপেক্ষা করেছি, হয়তো কোনো একদিন ফিরে আসবে, কোনো একদিন এসে আমায় বলবে ভালোবাসি। কোনো একদিন, কোনো এক বসন্তে হয়তো আবার দেখা হবে আমাদের।